জেদ্দায় হয়ে গেল দুই হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলাম। কারি কারি টাকা ঢেলে পছন্দের খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো, আর এর ফলে বহু আইকনিক সম্পর্কের সমাপ্তি ঘটে। ভুবনেশ্বর কুমার, ঋষভ পান্ত এবং জশ বাটলারের মতো তারকারা নিজেদের পুরনো সম্পর্ক ভেঙে নতুন সম্পর্ক শুরু করতে যাচ্ছেন। এমন দলবদলের মধ্যে ছিল পান্তের রেকর্ড সাতাশ কোটি রুপিতে লখনৌ সুপার জায়ান্টসে যোগদান কিংবা ভুবনেশ্বর কুমারের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে প্রত্যাবর্তন। চলুন দেখে আসা যাক সেই সকল শীর্ষ খেলোয়াড়দের যারা দীর্ঘদিনের সম্পর্কের অবসান ঘটিয়ে দল পরিবর্তন করছেন। সানরাইজার্স হায়দ্রাবাদের সর্বকালের সেরা উইকেট শিকারী ভুবনেশ্বর কুমার এগারো বছরের সম্পর্ক শেষ করেছেন। দু হাজার চোদ্দ সালে হায়দ্রাবাদে যোগ দেওয়া এ পেসার এবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে দশ দশমিক সাত পাঁচ কোটি রুপির বিনিময়ে যোগ দিয়েছেন। তিনি তার আইপিএল ক্যারিয়ারের শুরুটাও করেছিলেন বেঙ্গালুরুর হাত ধরে। দিল্লি ক্যাপিটালসের সাবেক ক্যাপ্টেন ঋষভ পান্ত আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় বনে গিয়েছেন। লখনৌ সুপার জায়ান্টস তাকে রেকর্ড সাতাশ কোটি রুপির বিনিময়ে কিনে নিয়েছেন। এর আগে দিল্লি শিবিরে নয় বছর কাটিয়েছেন তিনি। আশা করা যায় যে লখনৌ এবার তার নেতৃত্বেই খেলবে। অন্যদিকে লোকেশ রাহুল আবার চোদ্দ কোটি রুপির বিনিময়ে লখনৌ থেকে দিল্লিতে পাড়ি জমিয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্স সাত বছর পর উইকেটকিপার ব্যাটসম্যান ঈশান কিষানকে বিদায় জানিয়েছে। এখন পর্যন্ত দু হাজার ছয়শো চুয়াল্লিশ আইপিএল রান সংগ্রহ করেছেন এই ব্যাটার। সেজন্য সানরাইজার্স হায়দ্রাবাদ এগারো দশমিক দুই পাঁচ কোটি রুপির বিনিময়ে তাকে দলে ভিড়িয়েছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পেসার মোহাম্মদ সিরাজ তাদের বোলিং আক্রমণে গুরুত্বপূর্ণ অংশ ছিলেন, কিন্তু এবার আর সেটা দেখা যাবে না। আগামী আইপিএলের জন্য বারো দশমিক দুই পাঁচ কোটি রুপির বিনিময়ে গুজরাট টাইটান্সে যোগ দিয়েছেন তিনি। সব মিলিয়ে তিরানব্বই উইকেট ঝুলিতে নিয়ে বেঙ্গালুরু থেকে বিদায় নিচ্ছেন এ পেসার। ইংল্যান্ডের তারকা ব্যাটসম্যান জশ বাটলার রাজস্থান রয়্যালসের ব্যাটিং লাইনআপের অবিচ্ছেদ্য অংশ ছিলেন, কিন্তু এবার তিনি গুজরাট টাইটান্সের হয়ে খেলবেন। তাকে পনেরো দশমিক সাত পাঁচ কোটি রুপি দিয়ে কিনেছে গুজরাট। দীপক চাহার চেন্নাই সুপার কিংসের সাথে সাত বছরের সম্পর্ক শেষ করেছেন। নয় দশমিক দুই পাঁচ কোটি রুপিতে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছেন তিনি। অলরাউন্ডার নীতিশ রানা কলকাতা নাইট রাইডার্সের খেলেছেন সাত মৌসুম। তবে এবার নিলামে কলকাতা নাইট রাইডার্স আগ্রহ দেখায়নি তার জন্য, বরং চার দশমিক দুই কোটি রুপির বিনিময়ে রাজস্থান রয়্যালস কিনে নিয়েছে তাকে। নিউজিল্যান্ডের স্পিনার মিচেল সান্টনার, তিনি চেন্নাই সুপার কিংসের সঙ্গে ছিলেন অনেকটা সময়, যদিও ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন অনেক কম। আর আগামী আইপিএলে তাকে দেখা যাবে মুম্বাই ইন্ডিয়ান্সের ড্রেসিং রুমে। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।